এই দলদাসত্বের সুযোগ নিয়ে শাসক দলের লোকেরা এই মরা লোকদের ভোট, অস্তিত্বহীন লোকদের ভোট, নাগরিকত্বহীন লোকদের ভোট গুন্ডা বদমাশ দিয়ে নেয়। তো এই নামগুলো যদি বাদ চলে যায় তাহলে তাদের অনেক জায়গায় জিততেই পারবেন না, আর যে জায়গায় জিতবেন সেখানে জেতাটা কঠিন হবে।
মুসলিম হলে কি SIR এর আতঙ্কটাকে তাড়া করে বেড়াচ্ছে?
আপনারা সিএ কথা শুনেছেন। ধরুন যে একজন হিন্দু আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশ থেকে এসেছেন, তিনি নাগরিক নন, কিন্তু তিনি যদি আবেদন করেন তাহলে সে অনুসারে তিনি নাগরিকত্ব পাবেন, অর্থাৎ তাদের কোনো ভয় নেই। কিন্তু ছোট সম্প্রদায়ের লোক, হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, জরোস্ট্রিয়ান, যাদেরকে পার্সি বলে আমরা জানি, এরকম ছটা সম্প্রদায়ের ওখানে নাম বলা আছে। তো এই সম্প্রদায়ের লোকেরা যদি আসেন ওদেশ থেকে তাহলে তো ওখানে নাগরিকত্ব পেয়ে যাচ্ছেন। কিন্তু যদি ধরুন ইহুদি বা মুসলমান এরা আসেন, তো এরা তো আইনের আওতায় পড়ছেন না, তাহলে এদের ভয় থাকতে পারে।
এবারে দেখা যাচ্ছে বিভিন্ন যেসব এলাকাগুলো যেগুলো আর কি বসতি স্থাপন করেছে কিছু অন্য জায়গা থেকে এসে মানুষজন, তাদেরকে দেখা যাচ্ছে তারা একটা আতঙ্কের মধ্যে আছে। বিভিন্ন গোটা নিউজ চ্যানেল যখন তাদেরকে প্রশ্ন করছে তারা সেই প্রশ্নের উত্তর দিতে পারছে না, রীতিমতো ভয় পাচ্ছে।
দেখুন, কেউ যদি এদেশে আইন অনুসারে আসে এবং আইন অনুসারে এদেশের নাগরিকত্ব পান, তাহলে তাদের ভয়ের কোনো কারণ নেই। কিন্তু কেউ যদি বেআইনি ভাবে এসে থাকেন এবং নাগরিকত্ব এখনো পাননি, তাহলে তার ভয়ের কারণ আছে।
বলছি এদের পাশে যে সরকার, মমতা সরকার, আমাদের যে পশ্চিমবঙ্গের যে বর্তমান সরকার, তারা তো বলেছিলেন যে সংখ্যালঘুদের পাশে আছে। এভাবে
না, সরকার সংখ্যালঘুদের পাশে আছে তা নয়, শাসক দলের নেত্রী বা নেতা নেত্রীরা এটা বলছেন এবং এই নেত্রী দু হাজার পাঁচ সালে অন্য কথা বলেছে, পার্লামেন্টে কাগজ ছোড়ার কথা তো আপনারা জানেন। আর এখানে দেখবেন যে ফুটে যাচ্ছে, তিনি বলছেন যে বাংলাদেশের অন্য থেকে লোকেরা এসে এখানে তারা সন্ত্রাস ছড়াচ্ছে, তাদের জন্য এই রাজ্যের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, সারা দেশেরও নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। পাঁচ ছ সালে এরকম বলেছে। এগারো সালে ক্ষমতায় আসার পর উনি আর তাদের থেকে কোনো বিপদ দেখছেন না, রাজ্যেরও নিরাপত্তা তিনি বিপদ দেখছেন না, দেশের নিরাপত্তা বিপদ দেখছেন না।
বলছি, এই যে SIR এর আবহে যে মানুষের আমরা দেখছি যে বিভিন্ন আত্মহত্যা হচ্ছে, আমরা কিছুদিন আগেও দেখলাম একজন মাদ্রাসা শিক্ষক তিনি আত্মহত্যা করেছেন, বলা হচ্ছে যে উনি SIR এর আতঙ্কে আত্মহত্যাটা করেছেন।
আমি আপনাকে একটা উদাহরণ দিই। ধরুন যে একজন লোক মারা গেছে, আদালতে তার বিচারে প্রমাণ হয়ে গেছে তার দোষ, তো জজ সাহেব তাকে মৃত্যুদণ্ড দিতে পারে। তো এই ভয়ে যদি তিনি আত্মহত্যা করেন তো দোষটা জজ সাহেবের হবে না, সে ব্যক্তির হবে? বলুন। তো SIR একটা আইনি প্রক্রিয়া, আইন অনুসারে হচ্ছে। তাতে যদি কেউ নিজের অসুবিধা করে থাকেন তিনি দায়ী, তার জন্য নির্বাচন কমিশনকে দায়ী করবেন।
বলছি, এর আগেও তো SIR, SIR তো নতুন কোনো বিষয় নয়, SIR এর আগেও SIR ছিল বা SIR SIR হতো। এই বিজেপি সরকার আসার পরেই কি ত্রাস হচ্ছে SIR? মানে ওরা মানে সংখ্যালঘুরা বা যারা শাসক দল তারা কি ভাবছে, সংখ্যালঘুরা বিশেষ করে তারা কি ভাবছে যে বিজেপি সরকার এসেছে মানে SIR এর মাধ্যমে কিছু একটা তাদের জন্য বিপজ্জনক সংকেত দিচ্ছে?
লোকেরা আতঙ্কিত হচ্ছে রাজ্যের শাসক দলের প্রচারের ফলে। যেমন মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলে প্রচার করছেন, তিনি বলছেন নির্বাচন ঘোষিত হওয়ার আগে নির্বাচন কমিশনের ক্ষমতায় না, কিন্তু আইন তো বলে না। আইন বলে যারা তালিকার কাজ করছেন তাদের কন্ট্রোল, সুপারিনটেন্ডেন্ট এবং ডিসিপ্লিন নির্বাচন কমিশনের হাতে, অর্থাৎ নির্বাচন কমিশন তাদের মধ্যে ব্যবস্থা নিতে পারে, ক্ষমতা আছে। কিন্তু তিনি বলছেন কেন? মানে তার দলের লোকদের উত্তেজিত করছেন যাতে বিএলওদের ঠিকমতো কাজ না করতে দেওয়া হয়, যাতে মরা মানুষের নামগুলো বাদ না পড়ে, যাতে অস্তিত্বহীন ভোটারের নামগুলো বাদ না পড়ে, যাতে নাগরিকত্বহীন লোকেদের নামগুলো বাদ না পড়ে। কারণ আপনাকে সল্টলেকে দেখেছেন যে দ্বিজেন মুখার্জির মতো বিখ্যাত গায়ক গায়কের ভোট কেউ দিয়ে দিচ্ছে, তারপরে সেখানে যে presiding officer, polling officer, police officer কেউ চিনতে পারছে না যে এই লোকটা দ্বিজেন মুখোপাধ্যায় নন, সব জুড়ে আছে, শাসক দলের দলদাস হয়ে গেছে। এই দলদাসত্বের সুযোগ নিয়ে শাসক দলের লোকেরা এই মরা লোকদের ভোট, অস্তিত্বহীন লোকদের ভোট, নাগরিকত্বহীন লোকদের ভোট গুন্ডা বদমাশ দিয়ে নেয়। তো এই নামগুলো যদি বাদ চলে যায় তাহলে তাদের অনেক জায়গায় জিততেই পারবেন না, আর যে জায়গায় জিতবেন সেখানে জেতাটা কঠিন হবে। এই জন্য তারা সর্বান্তকরণের চেষ্টা করছেন যাতে এই নামগুলো বাদ না যায়।
বলছি সিএ সিএ এর যথারীতি মতুয়ারা সিএ ফর্ম ফিল আপ করছে, আমরা দেখলাম ঠাকুরনগরে, যেখানে রীতিমতো সেখানে টাকা দিয়ে তো সিএ ফর্ম ফিল আপ করছে।
টাকা তো দিয়ে form fill up fill up করার কোনো ব্যাপার নেই। এখন নাগরিকত্ব নেওয়ার ব্যাপারে যদি কোনো সামান্য কেস থাকে তার জন্য তারা রসিদ পাবে, তার বাইরে রসিদ ছাড়া কাউকে যদি টাকা দেন তাহলে সেটা দুর্নীতি।
বলা হচ্ছে যে মতুয়ারা নাকি এই SIR হলে বেশি বিপদে পড়বে, আসলেই কি তাই? মতুয়াদের পাশে কতটা bjp আছে বলে মনে হয় আপনার?
bjp আছে না তৃণমূল আছে আমি সে কথাতেই যাচ্ছি না, মতো ওরা hindu, তো কোনো hindu বাংলাদেশ থেকে এসছে এটা যদি দেখা যায়, তার যদি নাগরিকত্ব না থাকে তিনি সে সুযোগে না হতে পারে, ভোটার হতে পারে, তালিকায় নাম উঠতে পারে, তাহলে অসুবিধার তো আমি কিছু দেখছি না।
এই যে SIR এর দায়িত্ব যাদের ঘাড়ে পড়েছে বিএল বিএলওদের ওপর, তা বেশিরভাগই তো দেখা যাচ্ছে শাসক দলের ঘনিষ্ঠ লোক।
সেটা নির্বাচন কমিশনের ব্যর্থতা। নির্বাচন কমিশনের নিচে এখানে তো সিও আছেন, সিওর নিচে জেলাতে ডিওরা আছেন, ডিওর নিচে এসডিওরা সাধারণত ইআরও হন, তার নিচে বিএলও আছেন। তো এই যে ইওরা, পিআরওরা, ডিওরা যদি ঠিক মতো না কাজ করেছেন ও নির্বাচন কমিশনের সাথে দেখে নিতে ব্যর্থ হয়েছেন, তাহলে সেটা নির্বাচন কমিশনের অফিসে ব্যর্থ।
বিএলওদের অনেক জায়গায় তো কাজ করতে দেওয়া হচ্ছে না, তাদের উপর অত্যাচার করা হচ্ছে।
তা এই ভুতুড়ে নামগুলো বাদ দিলে যাদের অসুবিধা তারা তো অসুবিধা করবেই, কিন্তু প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা যদি নেয় তাহলে তারা সাহস করত না। নির্বাচন কমিশন যদি এফআইআর এর ব্যবস্থা করে কয়েকটাকে ভিতরে ঢুকিয়ে দিলে তাহলে বীর পুরুষরা সব গর্তে শুকিয়ে যেত।
বলছি এত কিছু পরেও কি মনে হচ্ছে যে শাসক দল জিতবে?
সেটা নির্ভর করে ভোট হবে না এই গুন্ডা বদমাশরা রিগিং করবে। গুন্ডা বদমাশরা রিগিং করলে তো কে জিতবে সে ব্যাপারে কিছু বলার থাকে না। আর যদি অবাধ এবং সুষ্ঠু ভোট হয় তাহলে তখন বলা যাবে যে এরা জিততে পারে কি এরা জিততে কোনো সম্ভাবনা নেই। সেটা নির্ভর করবে যে এই ভোটার তালিকা থেকে ভোটদের বাদ দেওয়া যায় কিনা, তারপরে যে গুন্ডা বদমাশরা সেদিন ভোট রিগিং করতে পারে কিনা। তার
বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি পোস্ট আমার আমাদের চোখে পড়েছে, যে এখানে লেখা আছে যে এনুমারেশন ফর্ম নাকি উনি প্রথম করছেন। এবারে উনি সেটা লিখেছেন যে এইসব ভুল তথ্য, ভুল কথা আমি প্রথমে ভরবো না, মানুষ প্রথমে ভরবে তারপর।
দেখুন, উনি একজন না, উনি ভোটার তালিকায় নাম তুলতে চাইতে পারেন, ইচ্ছে করলে নাও তুলতে পারেন, ফর্ম ফিল আপ করতেও পারেন, ইচ্ছে করলে নাও করতে পারেন, এ ব্যাপারে কিছু বলে না।
কিন্তু বলা হচ্ছে উনি যদি এনুমারেশন ফর্ম না ফিল আপ করেন, উনি তো ওনার তো পদটাই নাকি থাকবে না।
না, উনি ভোটার থাকবেন না। যদি ভোটার না থাকে তাহলে ভোটার তালিকার নাম থাকলে উনি ভোটে দাঁড়াতে পারবেন না। ভোটে না দাঁড়ালে উনি এমএলএ হবে না, আর এমএলএ না হলে তিনি আবার মুখ্যমন্ত্রী হবে, কোনো মন্ত্রী হতে পারবেন না।
তার জন্য কি তড়িঘড়ি করে উনি ওনার কাছে ফর্ম পৌঁছেছিল? এবং
না, আমি এটুকু বলতে পারি যে ভোটার তালিকায় ওনার নাম থাকতে হবে, নাহলে ভোটেই দাঁড়াতে পারবেন না। এবং মুখ্যমন্ত্রী দূরের কথা, কোনো মন্ত্রীও হতে পারবে না।
তাহলে SIR নিয়ে উনি মানুষকে কেন ভয় দেখাচ্ছে? নিজেই তো সেই ফর্ম নিয়ে।
আপনি আমার কথাটা খেয়াল করুন, যে মরা মানুষগুলো আছে, যে অস্তিত্বহীন মানুষগুলো আছে, যে নাগরিকত্বহীন মানুষগুলো আছে, তাদের ভোটগুলো তাদের গুন্ডা বদমাশরা দিয়ে দেয়। এখন সেই নামগুলো বাদ গেলে তো ওই রিগিং করাটা আরেকটু শক্ত হয়ে যাবে। সেই জন্য উনি যাতে নামগুলো বাদ না যায় তার জন্য যা কিছু করার করছেন।